আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি ঢাকা মিরপুর। এখন বাজে ভোর পাঁচটা। আমি সকাল সকালেই রওনা দিচ্ছি, তা না হলে আমি খুব জ্যামে পড়ে যাব, কারণ আমার যাওয়ার টাইমে ঢাকায় খুব জ্যাম পড়বে, কারণ সেটা অফিস টাইম হয়। যেহেতু ঢাকায় একা একা যাচ্ছি, খুব আমার ভালোই লাগছে, কারণ আজকে সকাল থেকেই খুব বৃষ্টি, আর বৃষ্টির ভিতরে গাড়ির ভিতরে গানটা বাজালে কি যে একটা মজা লাগে রে ভাই। গান বাজতে বাজতে আমি এসে পড়েছি ঢাকার কাছাকাছি। আজকে খুব ভালোই লাগছে, কারণ একা একা যাচ্ছি, কোনো পেন নাই, কোনো প্যারা নাই, খুব ভালোই লাগছে আজকে, কারণ খুব ভোরে রওনা দিয়েছি। আজকে আর বেশি সময় লাগবে না, দুই ঘন্টার ভিতরে আমি এসে পড়েছি গাজীপুর। তিন ঘন্টার মাথায় আমি চলে যাব মিরপুরের ভিতরে। ইতিমধ্যেই আমি এখন এসে পড়েছি মিরপুর। মিরপুরে এসে পড়েছি মিরপুর শেওড়াপাড়া। লিফটে করে এখন আমি যাচ্ছি তিনতলায়। তিনতলায় আমি কাকিকে নিয়ে আবার জামালপুর উদ্দেশ্যে রওনা দিব। খাওয়া দাওয়া করার জন্য আমি যাচ্ছি এখন তিনতলায়। খাওয়া দাওয়া শেষ করে আমি আবার হাউজে বসে থাকবো। খাওয়া দাওয়া শেষ, তাই এখন আমি হাউজের নিচে এসে বসে আছি। একটু পরে কাকি রেডি হয়ে নামবে, আমি আবার জামালপুরের উদ্দেশ্যে রওনা দিব। তাই আমি বসে বসে মোবাইল টিপতেছি। ইতিমধ্যে জামালপুর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই যে দেখা যাচ্ছে পাহাড়ের মতো একটা, এটা পুরোটাই একটা ময়লার স্তূপ। এখানে এত পরিমাণ ময়লা ফেলা হয়েছে যে একটা পাহাড়ের মতো হয়ে গেছে। এখানে আপনারা আসতে পারেন, এটা একটা ছোটখাটো সাজেক ভ্যালি বলা যায়। এখানে আসলেই দেখতে পারবেন বড় একটা পাহাড় আর অসংখ্য গন্ধে ভরা এই একটা এলাকা। এখানে আসলে আপনার গ্লাসটা অবশ্যই লাগিয়ে আসতে হবে, না হলে আপনি গন্ধের ঠেলে গাড়িতে থাকতেই পারবেন না। কি যে গন্ধ রে বা, এখান দিয়ে গেলেই বোঝা যায়। বুঝলাম না এই দেশটা কি কারো বাপের নাকি, কিছু হলে আন্দোলন, রাস্তা আটকে বন্ধ করে আন্দোলন করে, এটা কোন ধরনের কথা রে ভাই? আজকে এই গার্মেন্টস শ্রমিকরা এত বাইরে গেছে, এদেরকে একটা শিক্ষা দিতে হবে, না হলে এই দেশটা টিকা সম্ভব হচ্ছে না। বুঝতেছি না, যেখানে আমার আসার কথা দুইটায় জামালপুর, আস্তে আস্তে বেজে গেল সন্ধ্যা ছয়টা। মানে বুঝলাম না, কিছু হলে রাস্তা আটকে আন্দোলন করতে হবে, এটা কোন ধরনের কথা? এই দেশটা কি মগের মুল্লুক নাকি যে কিছু হলে রাস্তা আটকে বন্ধ করে আন্দোলন করবা? ড্রাইভারদের এত ভোগান্তি, এখন পর্যন্ত শুধু ড্রাইভাররা আন্দোলন করলো না, এখন দেখা যায় ড্রাইভাররা আন্দোলন করতে হবে। কেন রাস্তায় এত আন্দোলন? আমরা কি খালি কষ্ট করে যাবো সারা জীবন? ঘন্টার পর ঘন্টা রাস্তা আটকে বসে থাকে, এটা কোনো কথা?